বিসমিল্লাহির রহমানির রহিম। এক মুহূর্ত থামুন, চোখ বন্ধ করে কল্পনা করুন কেয়ামতের সেই ভয়াবহ ময়দান, যেখানে সূর্য মাথার ওপর থাকবে, মানুষ নিজের ঘামে ডুবে থাকবে। আর হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে যদি শোনা যায় জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী, তখন কি আপনার হৃদয় কেঁপে উঠবে না? এই কথা ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। কারণ যিনি এই কথা বলেছেন তিনি আমাদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই আলোচনা নারীদের অপমান করার জন্য নয়, বরং নারীদের জান্নাতের পথ সহজ করার জন্য। তাই শুরুতেই জেনে নিন কোন কাজগুলো করলে একজন নারী জাহান্নামের দিকে ধাবিত হয় এবং বিশেষ করে স্বামীদের সাথে কোন কাজগুলো করা একেবারেই যাবে না। এরপর ধীরে ধীরে কুরআন ও সহি হাদিসের আলোকে প্রতিটি বিষয় পরিষ্কার করা হবে ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টি সবচেয়ে ভয়াবহ তা হল স্বামীর নেয়ামতের অকৃতজ্ঞতা করা। স্বামীর ভালো ব্যবহার ভুলে গিয়ে সামান্য কষ্ট পেলেই মুখ দিয়ে কঠিন কথা বের করা, স্বামীর সম্মান নষ্ট করা, লোকের সামনে স্বামীকে ছোট করা, তার পরিবারের সামনে স্বামীকে অপমান করা, অহেতুক সন্দেহ করা, বিনা কারণে ঝগড়া সৃষ্টি করা, স্বামীর বৈধ আদেশ অমান্য করা, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া, স্বামীর সম্পদ অপচয় করা বা গোপনে খরচ করা, স্বামীর ব্যক্তিগত কথা, বিশেষ করে দাম্পত্য জীবনের গোপন বিষয় অন্য নারীদের কাছে প্রকাশ করা। এগুলো এমন গুনাহ যা ধীরে ধীরে একজন নারীকে জাহান্নামের পথে নিয়ে যায়। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, সেখানে অধিকাংশ অধিবাসী নারী। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন? তিনি বললেন, তারা কুফুরি করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহ কুফুরি করে? তিনি বললেন, না, তারা স্বামীর নেয়ামতের অকৃতজ্ঞতা করে। স্বামী সারা জীবন ভালো ব্যবহার করার পর একটি ভুল দেখলে বলে, তুমি থেকে কখনো ভালো পাইনি। সহি বুখারি ও সহি মুসলিম। এই একটি হাদিসই নারীদের জন্য বড় সতর্কবার্তা, কারণ অকৃতজ্ঞতা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অপছন্দনীয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার আদেশ দিতাম, তবে স্ত্রীকে স্বামীকে সিজদা করার আদেশ দিতাম। সুনানে তিরমিজি। অর্থাৎ স্বামীর অধিকার এত বড় যে তা অবহেলা করলে ঈমানের পরিপূর্ণতা নষ্ট হয়ে যায়। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন নারীর উপর সবচেয়ে বেশি অধিকার কার? তিনি বললেন, তার স্বামীর। মুসনাদে আহমদ।
এখন বুঝুন, স্বামীর হক হালকা বিষয় নয়। এবার জেনে নিন স্বামীদের সাথে কোন কাজগুলো করা যাবে না। প্রথমত, বৈধ বিষয়ে অবাধ্য হওয়া যাবে না, কারণ হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো। মুসনাদে আহমদ। অর্থাৎ স্বামীর আনুগত্য জান্নাতের দরজা খুলে দেয়। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা যাবে না। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী উপস্থিত থাকা অবস্থায় তার অনুমতি ছাড়া স্ত্রী নফল রোজা রাখতে পারবে না। সহি বুখারী। স্বামীর ডাক উপেক্ষা করা যাবে না, কারণ হজরত তলাক ইবনে আলী রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন স্বামী স্ত্রীকে ডাকে আর সে অস্বীকার করে, তখন ফেরেশতারা সকাল পর্যন্ত তাকে অভিশাপ দেয়। সহি মুসলিম। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, ইসলাম কখনো জুলুমের অনুমতি দেয় না। যদি স্বামী হারাম কাজে আদেশ করে, তবে তা মানা যাবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নাফরমানিতে কোনো সৃষ্টির আনুগত্য নেই। মুসনাদে আহমদ। অর্থাৎ আনুগত্য হবে শুধুমাত্র বৈধ বিষয়ে। ইসলাম নারীদের সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের কাজে সাহায্য করতেন। সহি বুখারী। অর্থাৎ তিনি কখনও জুলুম করেননি, বরং দয়া ও ভালোবাসার শিক্ষা দিয়েছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর প্রতি তার আচরণ আমাদের শেখায় নারী ইসলাম ধর্মে কতটা সম্মানিত। কিন্তু সেই সম্মানের সাথে দায়িত্বও রয়েছে। হজরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলেন, নারীর সর্বোত্তম ইবাদত হল স্বামীর সন্তুষ্টি অর্জন করা, কারণ স্বামীর সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে থাকে। আবার স্বামী অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ কেয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তাদের মধ্যে একজন হল সেই নারী যে স্বামীর প্রতি অকৃতজ্ঞ। সুনানে নাসাই। এখন প্রশ্ন আসে, তাহলে নারীরা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে? উত্তর খুব সহজ: তওবা করা, ধৈর্য ধারণ করা, স্বামীর ভালো দিকগুলো মনে রাখা, স্বামীর জন্য দোয়া করা, ঘরের শান্তিকে ইবাদত মনে করা, কারণ দাম্পত্য জীবনও আল্লাহর ইবাদতের অংশ। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমার স্ত্রী তোমার জান্নাতও হতে পারে, জাহান্নামও হতে পারে। অর্থাৎ আচরণের ওপর সব নির্ভর করে।
অবশেষে হে বোনেরা, ভয় পাবেন না, বরং সচেতন হন, কারণ আল্লাহ তাআলা অতি দয়ালু। যে নারী নিজের ভুল বুঝে তওবা করে, স্বামীর হক আদায়ে ফিরে আসে, আল্লাহ তার অতীতের গুনাহ ক্ষমা করে দেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, সূরায়ে জুমার। তাই এখনও সময় আছে, নিজেকে শুধরে নিন, নিজের ঘরকে জান্নাত বানান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।